ত্রিপুরার মালিককে আমরা বাঙালি আগরতলার মালিককে আমরা বাঙালি বিশ্রামগঞ্জের মালিককে শুন আপনি বিশ্রামগঞ্জ আসুন নেটটা ডিস্টার্ব করছে সেই জন্য আমার লাইফটা সরি লাইফটা ডিস্টার্ব হচ্ছে বিশ্রামগঞ্জ বাজারে একজন ব্যক্তি সবাই জানে বিশ্রামগঞ্জে নাইনটিন টোয়েন্টি এইটে যখন আমাদের মহারাজ বিক্রম কিশোর মানিক্য নির্মহল তৈরি করার জন্য যখন মেলা গড়ে যখন যান সেই বিশ্রামগঞ্জ এই জায়গাটার মধ্যে মহারাজ একটা রেস্ট হাউস এবং রেস্ট করেছিলেন সেই কারণে বিশ্রামগঞ্জের নামটা আজকে চেঞ্জ করতে পারেনি ল্যাংলা মাহাতি এবং বিশ্রামগঞ্জ আজকে ত্রিপুরা মালিককে এবং আগরতলা মালিককে তাদেরকে আমি বলছি দৃষ্টি আকর্ষণ করে বলছি বিশ্রামগঞ্জ প্রায় অ্যারাউন্ড পনেরোশো উপর ফ্যামিলি আছে বিশ্রামগঞ্জ বাজারে মনে রাখুন বিশ্রামগঞ্জ বাজারে অ্যারাউন্ড ফিফটিন হান্ড্রেড অ্যাভ এখানে জেনারেল লুক আছে এখানে এই জায়গাটা ডোনেট করা হয়েছিল মানিক দেববর্মা বিছামন্ডে বাজার বিছামন্ডে স্কুল বিছামন্ডে হসপিটাল বিছামন্ড এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুরান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিছামন্ড পি ডব্লিউডি বিছামন্ড থানা সমস্ত জায়গা মানিক দেববর্মণ নামে ওখানে কাগজ আছে প্রায় হতি এবং দলিল আছে ও দলিল আছে মানিক দেববর্মা তিন ছেলে আছে গ্র্যান্ডসান আছে গ্র্যান্ড আছে মানিক দেবর সব কাগজ ক্লিয়ার আছে এখন এখন সে কাগজটা নিয়ে যদি জমিত ফেরত নাইনটিন এইটি ফোর এ কে যদি আমরা ত্রিপুরা রাজ্যে যে আইনে যদি গেস করি অবশ্যই এই প্রাসাদেরকে জমি কেউ হস্তান্তর করতে পারবে না দইলে অলরেডি লেখা আছে এখন কি করবো বিশ্রামগঞ্জর সমস্ত বাঙালির এখান থেকে বাস্তব এখান থেকে পালিয়ে যেতে হবে আমরা এখন যদি করি হবে না ডকুমেন্ট থাকতে হবে আমাদের কাছে অল ক্লিয়ার ডকুমেন্ট আছে বিশ্রামগঞ্জ বাজারে একশো কালি জায়গার যে দুলের করেছিল মালিকদের এখন আপনি বলুন ত্রিপুরা মালিককে আসসালাম আলাইকুম চন্দন চ্যাটার্জি এগেনস্টে এবং গণরুদ্র পাল এগেনস্টে আমি আজকে এফেয়ার করছি তাছাড়া চন্দন চ্যাটার্জি ওনার ব্যাকগ্রাউন্ডটা আমি চেক করে নিলাম উনি একজন সিলেট সিলেটের লোক উনি সিলেটের মাঝে মাঝে মধ্যে সিলেটে থাকে ম্যাক্সিমাম টাইম থাকে করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্টের মাঝখানে শিলচর করিমগঞ্জ মাঝখানে

এখন মেলা করে সাইডে ফাইডে যে দাসগুলা দাস যে গুলা শোবল বাবু কালকে একটা করে সুবল ভূমিক। উনি তো উনি অবশ্যই জানে উনি কালকে প্লেসমেন্ট করে বাঙালির বিরুদ্ধে কথা বলেছেন সত্যি কথা আমাদের যে নির্মহলের সাইড ফাটে যে বাড়িগুলো দেখছে এই বাড়িগুলা সবাই অবৈধ বাংলাদেশি এখানে কোনো কাগজপত্র পড়তে পারবে না এটা মহারাজ বীর বিক্রম কিশোর মানিক এবং কাঞ্চন প্রভাদেবী নামের এবং আমাদের প্রয়াত মহারাজ কির বিক্রম নামে ওয়ারিসের কাগজ এখনো আছে আপনারা যদি দেখতে চান মেলা করে তহসিলের গিয়ে আপনারা কাগজটা যদি কেউ যদি চাই আমি একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি কাগজটা বের করে আপনাকে বিশ্রামের ডিটেলস ডিটেলসটা দিব বিশ্রামগঞ্জের একটা এখন বাজারে একটা পঞ্চায়েত আছে জিপি গ্রাম পঞ্চায়েত এটা কিভাবে গ্রাম পঞ্চায়েত বানানো হয়েছিল এটাও আমি স্পষ্ট করে বলছি বিশ্রামগঞ্জের একটা গ্রাম পঞ্চায়েত যে জবরদস্ত জবরদস্ত গ্রাম পঞ্চায়েত বলে ওকে যেমন আমাদের সমতল এই আমতলে হারুমপাড়া এটা আগে এডিসি ছিল পোস্কর বাড়ি একটা পাত আগে এডিসি ছিল এসটি বুথ আর পুকুর একটা ফাট এই তিনটা পার্টটা নিয়ে তারা জেনারেলের দোকায় এটারে ইয়া করছে এই জিপি বানাইছে এখন হারুম পাড়া সমতলা আমতলি সব ঢুকে গেছে আমতলিতে আমতলি দুটো বিশে হয়ে গেছে ত্রিপুরা বিশ্বাস মন্দির এবং যে পুকুর যে সব আমতলিতে এসে পড়েছে এখন পুষ্করবাড়ি এসে পড়েছে এদিকে এখন টোটালি দুজন হয়ে যাবে বিলিশ কাউন্সিল নির্বাচন করলে বিশ্রামগঞ্জ বাজারে কোনো জেনারেল থাকবে না এবং গ্রাম পঞ্চায়েত থাকবে না ডিজেল হয়ে যাবে গ্রাম সারা রাজ্যের সমস্ত এইভাবে তারা জবরদস্তি গ্রাম পঞ্চায়েত জেনারেল বানায় বিশ্রামগঞ্জ আগে এডিসি এখনো এডিসি থাকবে জেনারেল আমরা এখানে বানাতে দেব না কারণ আমি একটু আগে বলছি যে বিশ্রামগঞ্জের বাজারটা মানিক দেবর্মার দলিল এবং আছে একশো কারে দলিত আগরতলা কুর্তা হচ্ছে আপনার ইয়ার কে গরম রুদ্র পাল আগরতলার ফোর গরম রুদ্র পাল আগরতলার বিড়াইল গরম রুদ্র পাল ত্রিপুরার ত্রিপুরার শিয়াল গরম রুদ্রর পাল জায়গার তোমার হতে পারবে না তোমার শিয়াল হইতে পারে তোমার কফু হইতে পারে কুর্তা হইতে হইতে পারে পারে এটা হচ্ছে আমি আরো দিচ্ছি মহারানী মহারানীর সঙ্গে আমার মহারানী এই উদয় মহারানীর লোকদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল ওলা পেরাতিয়া এবং এই মাতার বাড়ি ওরা তহসিল গেছে অকল সব বাইরে করবেন টাটা পরিষ্কার উইদিন টু থ্রি ডেজ এর মধ্যে আমি পরিষ্কার করে দিব দীপরাটা কার দীপরা আমাদের মহারাজা আমাদের ওই নয়ুমা আমাদের নির্মল আমাদের মেলাগর আমাদের বিশ্রামঞ্জ আমাদের সবাই আমাদের ডিটেইলসটা সবাই যেখানে বাঙালি এবং তিপ্রাসা মিশ্র বসতে সবাই আপনারা যার যার তহসিলে গিয়ে আপনারা কাগজ বাইর করুন ওইদিন এক সপ্তাহের মধ্যে দুধকা দুধ পানি গা পানি পরিষ্কার করে দিবেন আগর তলা আমাদের ত্রিপুরাসাদের ত্রিপুরাও ত্রিপুরাদের নাম চেঞ্জ করো ত্রিপুরা নাম চেঞ্জ করো আগরছড়ার নাম চেঞ্জ করো মনে কোনো আপত্তি নাই পারলে করুন খালি বললে ছেলে বললে হবে না তো ওয়ান টোয়েন্টি ফিফ অ্যামেন্ডমেন্টটা আটকানোর জন্য মেড ইন চাইনার মতো তৈরি হলে তো হবে না না আগরতলার নাম চেঞ্জ করুন ত্রিপুরার নাম চেঞ্জ করুন বেঙ্গল দিয়ে দাও আমাদের আপত্তি নাই পারলে করুন কথা বলল হবে না আমার একটা রিকোয়েস্ট সবাই যার যার বিশিতে মিশ্র বসতি এরিয়া যার যার এরিয়াতে তহসিলদারের গিয়ে একটা বাইরে করুন জায়গাটা এখন কার নামে আছে জিনিসটা খালি বললেও হবে না কিছু লোক অশিক্ষিত লোক বাঙালি বাড়িদের মধ্যে কিছু অশিক্ষিত লোক আছে যেমন গলাঙ্গ রুদ্রপাল এখন থার্ড ক্লাস লোক উনি হচ্ছে গরুর গরুর মালিক গরুর গু মাতার গু মাতার যে ব্যবসা খাওয়াই লোক সে গু মাতার মালিক ফোরের মালিক হইতে পারে গরু মাত্রপাল পাগলা কুর্তার মালিক হইতে পারে কিন্তু ত্রিপুরার মালিক ওয়ান এইটি সিক্স কিং এবং ত্রিপুরা সাহ উই আর প্রাউড ইউ ক্যান সে উইথ দ্য অনার অফ ত্রিপুরা অ্যান্ড আগরতলা অল ওভার দ্য ত্রিপুরা তাই আমি ত্রিপ্রাসাদের ভাই বোনদের রিকোয়েস্ট করে বলছি বেরোন্দ করার জন্য কোনো প্রয়োজন নাই খালি ডিজেলসটা বাইর করুন আর গণগণত্র বারের মুখে একটা লাঠি দিয়ে সেই কাগজটা মুখে সিপি পিন দিয়ে এখানে এস এন দিও আমাদের আর কোনো জগড়া টগড়ার কোনো প্রয়োজন নাই পলিটিক্স খেলছি তো না কি আমাদের সঙ্গে যুদ্ধ লড়বে আমরা যুদ্ধে প্রস্তুত পলিটিক্সের প্রস্তুত প্রতি যুদ্ধ প্রস্তুত আমরা হাতে হাতিয়ার নিয়ে হাতে হাতিয়ার নিয়ে লড়াই করার জন্য প্রস্তুত এবং পলিটিক্যালিও প্রস্তুত মেন্টালি পলিটিক্যালি সব ফিট আমরা তাই আমি আর কিছু বেশি কথা বলবে না আমাদের ত্রিপাশা ভাই বন্ধু যে আমি বলছি আইন হাতে নিবেন না রাজনৈতিক ভাবে রাজনীতি খেলতে হইব গ্যাম ইস গ্যাম শুরু হয়ে গেছে গ্যাম কিন্তু ওইটা থামবে না কিন্তু বেলাই হাম্বাই নমস্কার